দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গার হচ্ছে এবং কালার, বিভিন্ন কালার এখানে রূপান্তরিত হচ্ছে।
কিছু সেট মেনু খাবার করেছি চাইনিজের, সেই সেট মেনুগুলো আমরা সেট মেনুগুলো আপনাদেরকে দিতে পারি একদম সাশ্রয়ী প্রাইসে। এবং আমাদের এখানে নুডলস, পাস্তা স্পেশালি আছে, এছাড়া মাটন কাচ্চি আছে বাসমতি চাউলের, এছাড়া মোরগ পোলাও আছে স্পেশাল, বার্গার বাচ্চাদের জন্য যেটা সবচেয়ে প্রিয়, বাচ্চাদের প্রিয় যে বার্গার, সেই বাচ্চাদের প্রিয় বার্গার আমাদের এখানে অ্যাভেলেবল পাওয়া যায় এবং খুবই সুস্বাদু।
এই যে হ্যাঁ,
মাছটা আসলে দেওয়া হয়েছে, আমাদের রেস্টুরেন্টের নাম দেওয়া হয়েছে ক্যাফে গোল্ডেন,
নামের সাথে রেখেছেন মাছের কালারের মিল, আর এখানে আসলে ভালো হয় অনেকেরই দিল। সেই জন্য ভালো করার জন্যই এই ক্যাফে গোল্ডেন রেস্টুরেন্টে বিভিন্ন সময় মানুষের মনকে একটু প্রশান্তি দেওয়ার জন্য এখানে আসে, কারণ প্রশান্তি দেওয়ার মতন কিছু জিনিস এইখানে রয়েছে। যেমন রয়েছে বিশাল আকৃতির একটি ফোয়ারা, সেই ফোয়ারার প্রতিনিয়তই যেন কালার পরিবর্তন হয় এবং এর বিবর্তন ঘটে, এবং এরকম ফোয়ারার দৃশ্য এই মনোহরদী অঞ্চলে এটাই মনে হয় প্রথম।
এই জন্যে আমাদের এখানে একদম খোলামেলা পরিবেশ, মুক্ত আবহাওয়া, এর মধ্যে মানুষ সময় কাটাইতে অনেকেই চলে আসে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ,
এটা আমাদের ক্যাফে গোল্ডেনের একটা ক্রেডিট। এবং আপনাদের গাড়ি পার্কিং এর জন্য আমাদের স্পেশালি চেক দেওয়া হয় এবং সিকিউরিটির ব্যবস্থা আছে, সম্পূর্ণ নিরাপদে আপনাদের গাড়ি পার্কিং করাইতে পারবেন, এর জন্য কোনো টেনশন করার দরকার নেই।
আরো রয়েছে এখানে যে দোলনা, সে দোলনাতে অনেকেই দেখতেছেন দুলতেছে, আবার অনেকেই দুল শেষ করে অন্য জায়গায় বসতেছে, এবং বাচ্চাদের জন্য রয়েছে
বাচ্চারা অনেক এনজয় এনজয় করে, অনেক সময় এনজয় করে, এটার মধ্যে অনেকেই চলে আসে এই জন্যে। এছাড়া রয়েছে পাশাপাশি জেব্রা, এর পাশাপাশি একটা ঘোড়া, কেউ যদি ঘোড়ায় উঠতে চায় সেও ঘোড়ায় উঠতে পারবে। এবং
এবং সাথেই রয়েছে পুরাতন ব্রহ্মপুত্র নদ। সেই নদ যদিও রাতের বেলায় গেলে হবে আমাদের বিপদ। দেখতে পারতেছেন সে বার্গার, এখানকার বার্গারের স্পেশালিটি রয়েছে। দেখেন হেলিয়ে
এটা হলো স্পেশালি চিকেন চাপ তৈরি হচ্ছে, এটা গেস্টের জন্য। ঢাকা শহরে যেরকম চিকেন চাপ তৈরি করা হয় আমরা অ্যাজ it is তাই করি।
আপনাদের এখানে সবচেয়ে বেশি কোন জিনিসটা চলে বলেন?
আমাদের এখানে সবচাইতে বেশি চলে চিকেন চাপ এবং গ্রিল। এর এইটার পাশাপাশি চলে আমাদের হলো আপনার পাস্তা এবং চিকেন নুডলস,
হ্যাঁ, আসেন সেদিকে একটু যাই, আপনার দর্শকদেরকে একটু দেখাই।
পিৎজা। এখন যে পিৎজাটা তৈরি করা হচ্ছে ক্লাসিক পিৎজা দশ ইঞ্চি, এই পিৎজাটা আমাদের এখানে ফেভারিট এবং এটা র্যান্ডম চলে, সারাক্ষণ এটাই চলতে থাকে বেশি।
আপনি বলতেছেন এখানে
এবং এখানে ক্রিসপি চিকেনও আছে, ক্রিসপি চিকেনটাও স্পেশালি আমরা করে থাকি। এখন আপনারা দেখতেছেন যেটা পিৎজা, এটাও অর্ডার আছে এবং গেস্টদের সামনে সম্পূর্ণ লাইভ করা হয়, সম্পূর্ণ লাইভ ভাবে করা হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্গার। এই এইরকম সিঙ্গেল বার্গার কতটুকু দাম আমার আপনার কাছে আমার জানা দরকার।
আমাদের সিঙ্গেল বার্গারটা একশো পঞ্চাশ টাকা, আর ডাবল ব্লাস্ট বার্গার যেটা আছে সেটা হলো দুইশো টাকা।
দুইশো টাকা। তবে কিন্তু এই মুহূর্তে তাদের প্রতিটি কূপ ওই পরিপূর্ণ রয়েছে, কোনো কূপই নেই ফাঁকা। আপনাদেরকে আরো কিছু দেখাই, সামনের দিকে চলেন যাই।
আমাদের ফোয়ারাটা এটা স্পেশালি বিভিন্ন কালারের লাইট দিয়ে তারপরে করা হয়েছে, যাতে এটা চালায় দেওয়ার পরে এখানে বিভিন্ন কালার হয়, লাইটগুলো বিভিন্ন কালার হবে, পানিটা বিভিন্ন কালার দেখা যাবে এবং গেস্টরা যাতে এটাকে খুব এনজয় করে, যে এটা একটু এক্সাইটেড যে বিভিন্ন কালার কিভাবে হয়, তো এটা দেখার জন্যই গেস্ট এখানে চলে আসে।
অর্থাৎ এই ক্যাফে রেস্টুরেন্টের শুধু বাইরে নয়, ভিতরেও অনেক জায়গা রয়েছে। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তা মানে গাড়ি পার্কিং এর ব্যবস্থা রয়েছে এবং সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। সেই পরিবেশে আপনি আপনার পছন্দের খাবারটি অর্ডার করে খেতে পারবেন। তাই এই আপনাদেরকে নিমন্ত্রণ জানাই cafe golden restaurant and party সেন্টারে।